দেখার টাইম নাই। কথা বলবো কোরআনের, আপনার ভালো লাগুক আর না লাগুক, জমিন আল্লাহর, সবকিছু আল্লাহর, যার খবরদারিও তার, বউ আপনার, খবরদারি চলবে আপনার। আপনি একটু বড়, আপনি অপেক্ষায় থাকেন, মুসলমানদের বিজয় অবশ্যম্ভাবী নিশ্চয়ই ইনশাআল্লাহ। মুসলমানদের কথা বলতে হবে সবাইকে।
বুঝি না আওয়ামী লীগ,
আমরা বুঝি না আওয়ামী লীগ, বুঝি না বিএনপি, বুঝি না জাতীয় পার্টি, বুঝি না জামাত, বুঝি না চরমোনাই,
বুঝি না আওয়ামী লীগ, বুঝি না বিএনপি, বুঝি না জাতীয় পার্টি, বুঝি না জামাত, বুঝি না চরমোনাই।
তুলে আছে না, দেখার টাইম নাই। কথা বলবো কোরআনের, আপনার ভালো লাগুক আর না লাগুক, জমিন আল্লাহর, সবকিছু আল্লাহর। আমার প্রশ্ন হলো, আপনার বাবা আপনার বাড়ির মালিক, কি বললাম? আপনার বাবা আমার বাবা আমার বাড়ির মালিক, কি হয় না কথাটা? এখন যদি আপনার বাবার সম্মান জন্য, শ্রদ্ধার জন্য কেউ যদি কোনো কথা বলে কোনো জায়গায়, আপনার বাবার সাথে আপনার বনে না, এটা তো আপনার বেয়াদবি, ঠিক কিনা বলেন?
হুজুর ঈদের মাঠে গরম হয়ে গেছে। লেখবো হুজুর ঈদের মাঠে গরম হয়ে গেছে। ঠিক।
আপনার বাবার সাথে আপনার মিল নাই, এটা তো হলো আপনার একটা চরম অন্যায় কাজ, ঠিক কিনা বলেন? কিন্তু আপনার বাবার কথা আপনার সামনে বললে, আপনার বাবাই সংসারের কর্তা কর্তা শাসনকর্তা যা আছে সবকিছু, এটা বললে যদি আপনার গাও বলে, আমি মনে করব আপনি আপনার বাবার যোগ্য সন্তান না, বরং আপনি টাটকা একটা বেয়াদব, ঠিক কিনা বলেন? জমিন আল্লাহর, পৃথিবী আল্লাহর, রিজিক দেয় আল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দেখায় দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন করেছিলেন, তেলাওয়াত করছিলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলার এই কালাম যদি সত্য হয়ে থাকে, তাহলে জমিন আল্লাহর, পৃথিবী আল্লাহর, আবহাওয়া আল্লাহর, ফল ফলাদি আল্লাহর, আমিও আপনার আল্লাহর, আপনারাও আল্লাহর, সবকিছুই আল্লাহর।
ওইখান দিয়ে করবি দুই তিনটে চাপতে থাক, সুন্দর এলা স্টাইলের একটা ছবি উঠবে। চাপতে থাক, চাপতে থাক, চাপতে থাক, ডিলিট করবি এলা।
আল্লাহ বললেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইল্লা লিল্লাহ, মানে পৃথিবী যার, জমিন যার, শাসন চলবে দাদার, নাকি বলেন?
স্টাইলের ছবি উঠবে এলা, হাত উঠবে, হাতটা এলা দিয়ে সুন্দর হবে। এখানের মধ্যে চাপতে থাকবো, চাপতে থাকবো, হুজুর হাতটা নড়াচড়া করবে না, তখন যে কোনো একটা উঠবে এলা।
কি হয় না কথাটা? মানে পৃথিবী আল্লাহর, জমিনও আল্লাহর, কিন্তু শাসন চলবে পাশের দাদার।
এরকম না, এটা ছবি তুলতে থাকবো,
কি হয় না কথাটা?
হুজুরের একটা হাতটা সুন্দর হবে তাতে।
পাশের দাদা বুঝছেন তো? পাশের দাদার শাসন চলবে নাকি? খবরদারি চলবে কার? সংসার যার, খবরদারিও তার। বউ আপনার, খবরদারি চলবে আপনার। আপনার বউকে আরেকজনের খবরদারি করতে দিবেন আপনি?
আপনার বাড়িতে আমার যায় ওই জায়গায় দেওয়ানিগিরি করতে দিবেন? তাহলে আল্লাহর জমিনের মধ্যে দেওয়ানিগিরি আপনি আরেকজন কাছে সাজান, কারণটা কি? ওই কথা বলতে গেলে হুজুর ভালো নয়, হুজুর দাওয়াত থাকেন, দাওয়াত দিবেন না মানে এমন বেকায়দাত পরে ইসলে থেকে উঠতে পারে না, হুজুর ডাকে আনো, দোয়া খাজে গান পড়ান, ঠিক কিনা বলেন?
কাটি সুন্দর টানিয়ে কাটা দিব। হ্যাঁ,
ব্যবস্থা করাইয়া কে?
না।
আল্লাহ। ফিলিস্তিনের আজকে এই দুরবস্থা, ইনশাআল্লাহ টুডে টুমোরো আপনি অপেক্ষায় থাকেন, মুসলমানদের বিজয় অবশ্যম্ভাবী, নিশ্চয়ই ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় আল্লাহ তাআলা দিবেন, ঠিক কিনা বলেন? মাঝখানে আমাদেরকে পরীক্ষা করতেছেন, কি করতেছেন?
পরীক্ষা।
আসলে আমি হুজুর না খেজুর আল্লাহ পরীক্ষা করতেছেন। আমি যদি এই ভয়ে ইমামতি হিসাবে রিজিক থাকবেন নাই, সম্মান করবেন নাই, এই জায়গায় আমার কথা বলার অধিকার থাকবেন নাই, এই ভয়ে আমি আওয়ামী লীগের কথা বলি, বিএনপির কথা বলি, জাতীয় পার্টির কথা বলি, না জাসদের কথা বলি, আল্লাহ তাআলা এটা পরীক্ষা করতেছেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমি যদি এই জায়গায় অকুতোভয় সৈনিকের মতো কোরআনের কথা বলি, আল্লাহ তাআলা না খাওয়ায় মারবেন আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কোন দল মত না, আমরা থাকবো কোন দিকে?
না।
দাদার দিকে। সবাই হাত তোলেন, কার দিকে থাকবো?
দাদা।
না, কেন হাত তোলে না? কি বলেন, দাদার দিকে থাকবেন? কার দিকে থাকবেন বলেন?
আল্লাহর দিকে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আমরা বুঝি না আওয়ামী লীগ, বলেন বুঝি না আওয়ামী লীগ, কথা বলতে হবে সবাইকে।
বুঝি না আওয়ামী লীগ,
আমরা বুঝি না আওয়ামী লীগ, বুঝি না বিএনপি, বুঝি না জাতীয় পার্টি, বুঝি না জামাত, বুঝি না চরমোনাই, বুঝি না এই হুজুর, আমরা এক কথা, জমিন আল্লাহর, শাসন চলবে আল্লাহর।
বুঝি না আওয়ামী লীগ, বুঝি না বিএনপি, বুঝি না জাতীয় পার্টি, বুঝি না জামাত, বুঝি না চরমনাই, বুঝি না হুজুর।
বলেন বলতে হবে কোন?
জমিন আল্লাহর,
জমিন আল্লাহর, শাসন চলবে আল্লাহর, আমরা সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ।
জমিন আল্লাহর, শাসন চলবে আল্লাহর। আমরা সর্বাত্মক ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার এই বান্দাদের হাতকে কবুল করে নাও। কিয়ামতের দিন কোনো আমল যদি আমাদের নাও থাকে, আল্লাহ তুমি আমাদের এই হাতকে ওসিলা করে আমরা সাক্ষী দিচ্ছি আমরা তোমার পক্ষে, অতএব তোমার পক্ষের মানুষকে তুমি জাহান্নামে দিও না। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের জন্য কবুল করুন। আমরা দোয়া করছি আল্লাহুম্মা আমিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য, নেক হায়াত, দীর্ঘায়ু কামনা করছি। আপনাদেরকে আবারও আজকের এই ঈদ উল ফিতরের দিনে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি।
হয়েছে, ইয়ে করেন।